আমরা যারা ডক্টর আছি, আমাদের সাথে একটা ব্যবসা খুব জড়িত, সেটা হচ্ছে কি ডায়াগনোসিস সেন্টার, হসপিটাল, কি জড়িত কিনা? তাহলে এই জায়গাটায় আপনি যদি পেশেন্টের প্রয়োজন নেয়, তারপরও আপনি ইনভেস্টিগেশন লিখলেন, অথবা ডক্টরকে পার্সেন্টেজ দিলেন যে এত ইনভেস্টিগেশন দিলে এত টাকা দেওয়া হবে, অথবা আপনি রুগীর ওষুধ দরকার নাই ওষুধ প্রেসক্রাইব করলেন, অথবা রুগীর ভর্তির ইন্ডিকেশন নাই আপনি ভর্তি করালেন, অথবা রুগীর সিজারিয়ান সেকশনের ইন্ডিকেশন নাই আপনি সিজার করলেন। তাহলে যদি এই কাজগুলো করেন, তাহলে কি হাদিসের ভাষা অনুযায়ী কি করলাম আমি? ধোকা দিলাম। কি করলাম? ধোকা দিলাম। আল্লাহ রাসূল বলছেন মান গাশশানা ফালাইসা মিন্না। আপনি যত বড় আলেম হন, যত ফরজগার হন, যত নামাজ রোজা করেন না কেন, আপনি যতই দান সাদকা করেন না কেন, আপনি অনেক কিছু করলেন, কিয়ামতের দিন আপনি ধোকাবাজ হিসেবে উঠবেন। সুতরাং প্রিয় উপস্থিতি, আমরা যারা ডক্টর আছি, আজকের এই রমজান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে এটা যে আমাদের তাকওয়া অর্জন করতে হবে। আমাদের সেক্টরে, আমরা যে সেক্টরে আছি সেই সেক্টরে আমি যদি ব্যবসার সাথে জড়িত থাকি, তাহলে আমাকে তাকওয়া গুণ অর্জন করতে হবে। ধোকা দেওয়া যাবে না, মিথ্যা আশ্রয় নেওয়া যাবে না, সুদ গ্রহণ করা যাবে না, সুদি কাজ কাজ কারবারের সাথে লেনদেন করা যাবে না। আমি যখন আমি যখন চেম্বার করব, আমার চেম্বারে হান্ড্রেড পার্সেন্ট সততা এনশিওর করতে হবে। এটাই রমজানের শিক্ষা। আপনি রোজা রাখলেন অথবা রোজাদার চেম্বারে আমি বসে বসে ম্যাল প্র্যাকটিস করলাম, আমি সেখানে ভুয়া ইনভেস্টিগেশন লিখলাম, টাকার জন্য আমি ওষুধ লিখলাম, টাকার জন্য পেশেন্টকে ভর্তি দিলাম, তাহলে এই রোজাটা আপনার কোনো কাজে আসবে না। আল্লাহ রসুল বলেছেন মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতান ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। বলা হচ্ছে যে ব্যক্তি রোজা রাখলো কিন্তু অন্যায় কাজ ত্যাগ করতে পারলো না, মিথ্যা কাজ ত্যাগ করতে পারলো না, ফাহিশা কাজ ত্যাগ করতে পারলো না, তাহলে তার রোজা রাখার কোনো দরকার নাই। অর্থাৎ আমি রোজা রাখলাম।